তিনি আইন, তিনি আদালত। এবং সর্বশেষ জানাবো দুদকের অনুসন্ধান, বিদেশি নাগরিকত্ব আছে আওয়ামী লীগের 24 এমপি মন্ত্রীর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তিনি আইন, তিনি আদালত। শেখ হাসিনা বিদেশ সফর শেষে দেশে ফিরে সংবাদ সম্মেলন করতেন। সেই সফর গুরুত্বপূর্ণ এবং গুরুত্বহীন যাই হোক না কেন, সেটা ছিল এক ধরনের স্বেচ্ছাচারিতা। হাসিনা তার সর্বশেষ সংবাদ সম্মেলনে বলেন, আমার বাসার কাজ করে গেছে যে পিয়ন, সে এখন 400 কোটি টাকার মালিক। হেলিকপ্টার ছাড়া চলে না। 400 কোটি টাকার সম্পদ করেছে বাসার কাজের লোক। তাকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে না দিয়ে শেখ হাসিনা পিয়নকে নিজেই শাস্তি দিয়েছেন। এর অর্থ দাঁড়ায় তিনি আইন, তিনি আদালত। দুর্নীতির বিষয়ে সরকার জিরো টলারেন্সে বিশ্বাসী। বারবার একথা উচ্চারণ করা শেখ হাসিনার মন্ত্রী, এমপি, পুলিশ প্রধান, প্রশাসনের সচিব অকল্পনীয় সম্পদের মালিক হয়েছেন। শেখ হাসিনার ওই সংবাদ সম্মেলনের কয়েক মাস আগে সাবেক আইজি বেনজির আহমেদের তুলনাহীন দুর্নীতির খবর লিড স্টোরি হয়। পুলিশের সাবেক এই শীর্ষ কর্মকর্তা আবার শুদ্ধাচার পদক বিজয়ী। বেনজির ও তার স্ত্রীর দুর্নীতির খবরের পর ক্রমাগতভাবে প্রকাশিত হতে থাকে সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া, জাতীয় রাজস্ব বোর্ডের কর্মকর্তা মতিউর রহমানের দুর্নীতির বিবরণ। ছাত্র গণ অভ্যুত্থানের পর দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সাবেক সিনিয়র সচিব মোহাম্মদ শাহ কামাল ও তার স্ত্রীর দুর্নীতির খবর প্রকাশিত হয়েছে এবং পুলিশের হাতে আটক হয়েছেন। সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী ও তার পরিবারের নামে বিদেশে ২,৩১২ কোটি টাকার সম্পদের তথ্য ফাঁস করে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল bangladesh. সংবাদপত্রে প্রকাশিত তথ্যে দেখা যায়, ২০ জন প্রার্থীর যারা মন্ত্রী প্রতিমন্ত্রী ছিলেন, গত ৫ বছরে নজিরবিহীনভাবে সম্পদ বেড়েছে। টিআইবি গত বছরের ২৬ ডিসেম্বর এক সংবাদ সম্মেলনে জানায়, শত কোটি টাকার বেশি অস্থাবর সম্পদ রয়েছে ১৮ প্রার্থীর। শুধু সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদ নন, পুলিশের সাবেক আইজি বেনজির আহমেদের শত শত টাকার দুর্নীতির খবর গত মার্চ মাসে সংবাদপত্রের প্রধান শিরোনাম হয়েছে। বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের জন্য মার্কিন নিষেধাজ্ঞা প্রাপ্ত পুলিশের সাবেক এই শীর্ষ কর্মকর্তা রাজধানীর গুলশানে ৪টি বিলাসবহুল ফ্ল্যাট, শত শত বিঘা জমি, রিসোর্টের মালিক। ঢাকা থেকে গোপালগঞ্জ, গাজীপুর থেকে টেকনাফ, কোথায় নেই তার সম্পদ। বেনজিরের স্ত্রী গৃহিণী থেকে রাতারাতি ব্যবসায়ী বনে যাওয়া জিসান মির্জারও সম্পদও স্বামীর চেয়ে কম নয়। দেশের বিভিন্ন স্থানে তার নামে ২৪০ বিঘা জমি, শেয়ারবাজারে বিনিয়োগ এবং বিভিন্ন কোম্পানির মালিকানার তথ্য খবরে প্রকাশিত হয়েছে। বিতর্কিত পুলিশ কর্মকর্তা ডিবির সাবেক প্রধান হারুন অর রশিদ রাজধানীর উত্তরা, গাজীপুর, আশুলিয়া ও কক্সবাজারের টেকনাফে হারুনের অঢেল সম্পদ রয়েছে মর্মে সংবাদপত্রে খবর প্রকাশিত হয়েছে। এই পুলিশ কর্মকর্তা শুধু বিরোধী দলের নেতাদের রিমান্ডে নেওয়ার নাম করে নির্যাতন করেনি, অসংখ্য ব্যবসায়ীকে ভয়ভীতি দেখিয়ে মোটা অঙ্কের টাকা আদায় করতেন। এমন অসংখ্য অভিযোগ পুলিশের আরেক সাবেক অতিরিক্ত কমিশনার এম শিবলি নোমানের দুর্নীতির খবর সংবাদপত্রে প্রকাশিত হয়েছে। খবরে নোমানের শত শত বিঘা জমি, এগ্রো ফার্ম, গাড়ির শোরুম, একাধিক বাড়ি ও ফ্ল্যাট থাকার কথাও উল্লেখ করা হয়েছে। গত 15 বছর যে লাগাম ছাড়া দুর্নীতি হয়েছে, আগের কোনো সরকারের আমলে এর ধারে কাছেও তা হয়নি। Bangladesh এর কোনো রাষ্ট্রপতি অথবা প্রধানমন্ত্রীর বাসার কাজের লোক 400 কোটি টাকার সম্পদ করেছে, এমনটি আর কখনোই দেখা যায়নি। প্রধানমন্ত্রী পদে থাকার শেখ হাসিনা তার এই কীর্তিমান কাজের লোকটির কার্ড সিজ করে বের করে দিয়েছেন। 400 কোটি টাকা দুর্নীতির এটুকুই ছিল শাস্তি। সরকারের বিরাট সংখ্যক কর্মকর্তা, মন্ত্রী, এমপির বেপরোয়া দুর্নীতি সামাল দিতে না পেরে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলতে শুরু করেন, দুর্নীতি হচ্ছে ওয়ে অব লাইফ। 3 সেপ্টেম্বর 2024 দৈনিক ইত্তেফাকে একটি সংবাদ প্রকাশ করা হয়, যেখানে বলা হয় শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয় ও ভাগ্নি টিউলিপ সিদ্দিকের মালয়েশিয়ার ব্যাংকের মাধ্যমে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে 5 বিলিয়ন বা 500 কোটি ডলার লোপাটের অভিযোগ অনুসন্ধানের নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিট করা হয়েছে। শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যরা রাশিয়ান রোসাটমের কাছ থেকে সোভিয়েত আমলের পারমাণবিক চুল্লি কিনতে 5 বিলিয়ন ডলারেরও বেশি অর্থ আত্মসাৎ করেন। বিদ্যুৎ কেন্দ্রটির নির্মাণ ব্যয় 12.65 বিলিয়ন ডলার। মালয়েশিয়ার ব্যাংকে রক্ষিত বিভিন্ন রাশিয়ান স্ল্যাশ ফান্ড থেকে এই 5 বিলিয়ন ডলার বিভিন্ন ব্যাংকে স্থানান্তরে শেখ হাসিনাকে সহায়তা করেছিল প্রকল্প বাস্তবায়নকারী সংস্থা রোসাটম, যাতে মধ্যস্থতা করেন সজীব ওয়াজেদ জয় ও ভাগ্নি টিউলিপ সিদ্দিক। দেশের সবচেয়ে বড় ও ব্যয়বহুল প্রকল্প রূপপুরের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আশা করা হচ্ছে এটি পুরোপুরি বাস্তবায়নের পর দেশের 20% বিদ্যুতের চাহিদা পূরণ করবে। রাশিয়ার সহযোগিতায় বিদ্যুৎ কেন্দ্রটি নির্মাণে খরচ ধরা হয় 1265 কোটি ডলার, প্রয়োজনের তুলনায় যা অনেক বেশি। মালয়েশিয়ার একটি ব্যাংকের মাধ্যমে শেখ হাসিনাকে এই বাজেট থেকে 500 কোটি ডলার আত্মসাতের সুযোগ করে দেয় প্রকল্প বাস্তবায়নকারী সংস্থা রোসাটম। নিজের ভাগ্নি টিউলিপ সিদ্দিকের মধ্যস্থতায় রাশিয়ার সঙ্গে এই চুক্তি করেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর এই মধ্যস্থতার বিনিময়ে পাচার করা অর্থের 30% পেয়েছেন টিউলিপ, শেখ রেহানা ও পরিবারের কয়েকজন সদস্য।
অর্থ পাচার, দুর্নীতি, শেয়ারবাজার কেলেঙ্কারি এগুলা সবই শেখ হাসিনার প্রত্যক্ষ ভূমিকায় হয়েছে, যেগুলো সবই জনগণ দেখছেন চৌর্যবৃত্তি হিসেবে। অন্যদিকে বিগত সরকারের আমলে গুম, খুন, হত্যা, বিরোধী দলকে দমন নিপীড়ন, মানুষের ভোটের অধিকার কেড়ে নেওয়া, যার সবই রাষ্ট্রকে ব্যবহার করে মাফিয়া কর্মকাণ্ডেরই অংশ মনে করছেন মানুষ। দুদকের অনুসন্ধান, বিদেশি নাগরিকত্ব আছে আওয়ামী লীগের 24 এমপি মন্ত্রীর। আওয়ামী লীগ সরকারের বিভিন্ন মেয়াদে মন্ত্রী, উপদেষ্টা ও সংসদ সদস্য ছিলেন এমন 24 জনের দ্বৈত নাগরিকত্ব থাকার বিষয়ে সুনির্দিষ্ট তথ্য পেয়েছে সাবেক দুর্নীতি দমন কমিশন। গণ অভ্যুত্থানে গত 5 আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর প্রভাবশালী 180 জনের অবৈধ সম্পদ অর্জন ও বিদেশে টাকা পাচারের বিষয়টি অনুসন্ধান করছে দুদক। সেই অনুসন্ধানে এখন পর্যন্ত 24 জনের দ্বৈত নাগরিকত্ব বা রেসিডেন্স কার্ড থাকার ব্যাপারে তথ্য পেয়েছে দুদক। এদের মধ্যে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান গোপনে সাইপ্রাসের নাগরিকত্ব নিয়েছিলেন। সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের বেলজিয়ামের রেসিডেন্স কার্ড রয়েছে। সাবেক অর্থমন্ত্রী আহম মুস্তফা কামাল যুক্তরাজ্যের নাগরিক। সাবেক দুই প্রতিমন্ত্রী নসরুল হামিদ ও জুনায়েদ আহমেদ পলকের যুক্তরাষ্ট্রে থাকার বৈধ অনুমতি বা গ্রিন কার্ড রয়েছে। দুদকের তদন্ত সংশ্লিষ্ট কর্মকর্তারা বিষয়টি নিশ্চিত করেছেন। দুদকের তদন্ত সংশ্লিষ্ট সূত্রের তথ্য অনুযায়ী সাবেক 5 জন মন্ত্রী প্রতিমন্ত্রীর নাগরিকত্ব রয়েছে যুক্তরাজ্যে। তারা হলেন আহম মুস্তফা কামাল, মোহাম্মদ তাজুল ইসলাম, সাইফুজ্জামান চৌধুরী, খালিদ মাহমুদ চৌধুরী ও মোহাম্মদ মাহবুব আলী। তাদের মধ্যে গত 15 সেপ্টেম্বর মাহবুব আলীকে গ্রেপ্তারের পর কারাগারে পাঠানো হয়েছে। যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব বা গ্রিন কার্ড রয়েছে সাবেক 4 জন মন্ত্রী প্রতিমন্ত্রী সহ 7 জন সংসদ সদস্যের। দুদকের অনুসন্ধানে এখন পর্যন্ত যাদের নাম এসেছে তারা হলেন আব্দুস শহীদ, নসরুল হামিদ, জুনায়েদ আহমেদ, মোহাম্মদ আলী আরাফাত, আব্দুস সোবহান মিয়া, মাহফুজুর রহমান ও সালাউদ্দিন মাহমুদ জাহিদ। তাদের মধ্যে সাবেক কৃষিমন্ত্রী আব্দুস শহীদ, সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ ও সাবেক সংসদ সদস্য আব্দুস সোবহান আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অভিযানে গ্রেপ্তারের পর এখন কারাগারে। দুদকের অনুসন্ধানে কানাডার নাগরিকত্ব রয়েছে এমন 6 জনের নাম পাওয়া গেছে। তাদের মধ্যে একজন সাবেক মন্ত্রী, অন্যরা সাবেক সংসদ সদস্য। এর মধ্যে রয়েছেন আব্দুর রহমান, মাহবুব উল আলম হানিফ, আলাউদ্দিন আহমেদ চৌধুরী, শামীম ওসমান, শফিকুল ইসলাম ও হাবিব হাসান। দুদকের তথ্য অনুযায়ী সুইজারল্যান্ডের নাগরিকত্ব রয়েছে সাবেক স্থানীয় সরকার মন্ত্রী খন্দকার মোশাররফ হোসেনের এবং জাপানে থাকার অনুমতি রয়েছে সাবেক রেলমন্ত্রী জিল্লুল হাকিমের। সাবেক সংসদ সদস্য তানভীর হাসান ওরফে ছোট মনির জার্মানির নাগরিক এবং সাবেক সংসদ সদস্য এম.এ. ওয়াহেদ পাপুয়া নিউগিনির নাগরিকত্ব নিয়েছেন।
সাবেক মন্ত্রী ও সংসদ সদস্যের মধ্যে যাদের দ্বৈত নাগরিকত্ব রয়েছে তারা বড় অঙ্কের টাকা বিদেশে পাচার করেছেন, এমন তথ্য দুদকের অনুসন্ধানে উঠে এসেছে। এ বিষয়ে দুদকের মহাপরিচালক আক্তার হোসেন বলেন, বিষয়টি নিয়ে কাজ চলছে। যারা টাকা পাচারের সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। দুদকের অনুসন্ধানে যে 24 জনের নাম এসেছে তাদের মধ্যে 5 জন এখন কারাগারে, বাকিরা গত 5 আগস্টের পর আর প্রকাশ্যে আসেননি। তাদের মুঠোফোন নম্বরও বন্ধ রয়েছে। আবার অনেকে দেশ ছেড়েছেন বলে প্রচার আছে, যে কারণে দ্বৈত নাগরিকত্ব নিয়ে তাদের বক্তব্য নেওয়া যায়নি। Bangladesh এর বর্তমান সংবিধানের 66 অনুচ্ছেদ অনুযায়ী কোনো ব্যক্তি বিদেশি রাষ্ট্রের নাগরিকত্ব অর্জন করলে বা বিদেশি রাষ্ট্রের প্রতি আনুগত্য স্বীকার করলে তিনি সংসদ সদস্য বা মন্ত্রী হতে পারেন না। এ বিষয়ে সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী জয়নুল আবেদিন বলেন, বিদ্যমান সংবিধান অনুযায়ী দ্বৈত নাগরিকত্ব রয়েছে এমন কোনো ব্যক্তির সংসদ সদস্য নির্বাচিত হওয়া বা মন্ত্রিত্ব লাভের সুযোগ নেই। তথ্য গোপন করে যদি এ কাজ হয়ে থাকে তাহলে আইন ও সংবিধান পরিপন্থী কাজ হয়েছে। বিদেশি নাগরিকত্ব নিয়ে যারা দেশে মন্ত্রী, সংসদ সদস্যের মর্যাদার সুবিধা ভোগ করেছেন তারা আসলে মানুষের সঙ্গে প্রতারণা করেছেন বলে মনে করেন দুর্নীতি দমন সংস্কার কমিশনের প্রধান ইফতেখারুজ্জামান। তিনি বলেন, মন্ত্রী সংসদ সদস্য হিসেবে তাদের শপথ গ্রহণই ছিল অবৈধ। দ্বৈত নাগরিকত্ব নিয়ে মন্ত্রী সংসদ সদস্য হওয়ার বিষয়টি এখন আর অবাক হওয়ার মতো ঘটনা নয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।